খুব জনপ্রিয় জুটি ছিল, কিন্তু কোনো একটা কারণে পরবর্তীতে সেই জুটিটা আর সামনে আগায়নি। আপনি হারলানের সাথে যুক্ত আছেন, ভবিষ্যতে দর্শকরা সাকিব এবং মিম জুটি আবারও দেখতে পাবে কিনা?
এটা ডিপেন্ড করছে ডিরেক্টর, প্রোডিউসার তাদের উপরে। সো ওনারা যদি মনে করে ডেফিনেটলি কাজ হবে একসাথে।
সম্প্রতি ডিবি হারুন আপনার একটি সিনেমা বন্ধ করে দিয়েছে এমন খবর গণমাধ্যমে এসেছে, এই প্রসঙ্গটা একটু যদি আজকে ক্লিয়ার করতেন।
প্রথমত হচ্ছে আমরা আজকে একটা সুন্দর দিনে এসেছি, সো আমরা এই জিনিসগুলো নিয়েই কথা বলি। আপনার ডায়মন্ড অথবা এই যে গোল্ড রিলেটেড কোনো বিষয় থাকলে, ডায়মন্ড বাজার রিলেটেড কিছু মানে কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন।
পাওয়া যায় না।
না না, এটা না, আমি আমি আপনাদের সাথে আমাদের কিছুদিন পর পরই দেখা হয়, কিছুদিন পর পরই দেখা হয় এবং কিছুদিন পর পরই আসি।
আপু, আমার একটা কোশ্চেন আছে, আপনি কি গোল্ড পছন্দ করেন না ডায়মন্ড পছন্দ করেন?
আমি দুটোই পছন্দ করি। আমার মা যেমন গোল্ড পছন্দ করে অনেক, আমার মার কাছে যেমন অলওয়েজ মনে হয় গোল্ড কিনলে ওইটা একটা টাকার মতো বিষয় থাকে, আর আমি ডায়মন্ড পছন্দ করি। তো দেখা যায় আমি ডায়মন্ড কিনতে চাই বেশি। আর আর ওকে
আমাদের কাছে দুটোই আছে, ডায়মন্ড গোল্ড দুটোই, আপনি পছন্দ যেটা করেন আমরা দুটোই আপনার জন্য, আপনার জন্য দুটোই আছে।
ওকে সো লাইক এখানে যেহেতু দুটোই আছে, লাইক এটা আমার মার জন্য পছন্দ হবে, এটা আমার জন্য এটা, কারণ আমি ডায়মন্ড পছন্দ করি, আমার মা গোল্ড পছন্দ করে।
আপনার ডায়মন্ড বাজার সিগন্যালটা অলরেডি চলে আসছে।
সাউন্ডটা আপনারা নিশ্চয়ই
আমি আপুর আপুর যেহেতু এটা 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 দেখা যাচ্ছে ডায়মন্ডের মতো, আমি এটাও দেখা দিচ্ছি যেহেতু আপুর এখানে এটা বাজবে না, এটা তো ডায়মন্ড না, এটা আমাদের সৌন্দর্যের জন্য একটা কিছু প্রমাণ।
সো প্রমাণ
আমি এটা এটা ডায়মন্ড থেকেও চিকচিক বেশি করতেছে, খুব সুন্দর কিন্তু।
কাচের মধ্যেও বাজবে না।
হ্যাঁ, এটা কিন্তু এটা দিচ্ছি, এটা কিছু আসতেছে না, তো ওটা রাখতে হবে। আপনারা ডায়মন্ড বাজার আসবেন, আমার শুভাকাঙ্ক্ষিত যারা আছে, আমাদের ক্লায়েন্টরা যারা আছে, অবশ্যই ডায়মন্ড বাজার আসবেন, বিদ্যার্থী এখন আসছেন, ভবিষ্যতে আবার আসবো ইনশাল্লাহ।
ও আরে
ভাই, প্রশ্ন আছে আপু, আজকে তো শুভ উদ্বোধন, আজকে থেকে কোনো ডিসকাউন্ট আছে কিনা সেটা যদি বলতেন,
হ্যাঁ মিমাপুর প্রশ্ন আছে আমাদের।
ও হ্যাঁ হ্যাঁ, এখানে পুজো উপলক্ষে ডিসকাউন্ট আছে তাই না?
হ্যাঁ, এগুলো আমাদের যে বিগ ডিসকাউন্ট চলতেছে, জড়া অফার চলতেছে, এই অফারটা আমরা সেভেন ডের জন্য শুধু আপুর
সেটা যদি ক্লিয়ার করে বলতেন।
মিমাপু প্রশ্ন আছে আমাদের।
ও ওকে, এটা উনি আমার, আমি যে আজকে এসেছি এই কারণে উনি ডিসকাউন্টটা দিয়েছে আমার কারণে।
সম্মানে আমরা রাখি।
So thank you so much ভাইয়া। সো আপনার ডিসকাউন্টটা কি এটা ক্লিয়ারলি বলে দিলে ভালো হয়।
আমাদের ডিসকাউন্ট এমনি আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, আমাদের যখন শোরুমে আসবে আমরা এটা বিস্তারিত তখন মিট করবো, যেহেতু আমরা শোরুমে আসার জন্য কাস্টমার ক্লায়েন্টরা আসবে।
আচ্ছা,
আর এটা বসুন্ধরা সিটি বাজার জুয়েলারি পার্ক হচ্ছে, এটা বাংলাদেশের বৃহত্তর জুয়েলারি মার্কেট। যেহেতু আমাদের এখানে বসুন্ধরা সিটিতে এই শোরুমটা আমার অনেক বড়, সবাই আমরা এখানে আসতেছি, আসলে এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। বসুন্ধরা সিটিতে যারা আসবে, যারা বসুন্ধরা সিটিতে কেনাকাটা করবেন, কোয়ালিটিফুল জিনিস কিনে আপনারা যেতে পারবেন। এই জিনিসটা আমরা আপনাকে ইনশিওর করতে পারি ইনশাআল্লাহ।
ভাই, এটা কি আজকে দিনের জন্য কি অফারটা নাকি এটা প্রতিদিন?
না, আজকে থেকে আমাদের সেভেন ডের জন্য চলবে, আগামী শনিবার পর্যন্ত আমাদের অফারটা আমরা রাখতেছি।
সেভেন ডেজ এর জন্য।
যেহেতু আপু সুজন্য আপু আসছে আমার এখানে, এটার জন্য আমরা এখানে রাখছি।
Thank you.
আপু, সামনে কি নিয়ে ব্যস্ত আছেন আপনি?
আর সামনে হচ্ছে আমি যে ব্র্যান্ডগুলোর সাথে আছি অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ওগুলোরই কাজ করছি। আর ফিল্মের কাজ মোটামুটি একটু লেট হবে, কারণ ওগুলো গুছানোর জন্য টাইম নিচ্ছি। এটা আরও আগে হওয়ার কথা ছিল, যেহেতু দেশের পরিস্থিতির কারণে একটু পিছিয়ে গেছে। সো I hope খুব তাড়াতাড়ি শুটিং।
আপু, আপনার সাথে সাকিব খানের সাথে একটা সময়